চলে এসেছি বন্ধুরা রাতে রুটি পরোটা লুচি খাওয়ার জন্য দারুণ একটি রেসিপির ভিডিও নিয়ে। আর একদম কম সময়ে কোনো রকম মশলা ছাড়াই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটা, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। একদিন খেলে পরের দিন কিন্তু এই রেসিপিটা দিয়ে রুটি পরোটা খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ডিনারের একটি রেসিপি শেয়ার করব আপনাদের জন্য, তাই পুরো রেসিপির ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। প্রথমে আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেলে বানাচ্ছি, তাই সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো।
এবার তেলটা গরম করে নিয়েছি। তারপরে আমি এখানে একটা ক্যাপসিকাম আর দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, একসাথে একটু ভেজে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এবার আমি সামান্য জিরে দিলাম ফোড়নের জন্য, চাইলে জিরেটা আগেও দেওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি 4-5টা কারি পাতা। কারি পাতাগুলো শুকিয়ে গেছিলো, আমি কারি পাতা জিরে ফোড়ন দিয়ে আবারও ভেজে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি নতুন নতুন রেসিপির ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করা, আর আশা করছি যে সমস্ত রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের ভালো লাগবে। এদিকে আমি আদা এবং দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, আধ বাটা করে বেটে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার পরিমাণ কিন্তু খুবই কম নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর সামান্য জল। তারপর মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আজকে রান্নাতে কোনো রকম হলুদ ব্যবহার করছি না। এবার আমি 2-3 মিনিট মতো কষিয়ে নেব। তারপরে হালকা তেল ছাড়তে শুরু করলে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব।
এই রেসিপিটা আমি আগের দিন রাতে বানিয়েছিলাম, রাতে পরোটা খাওয়ার জন্য। চারজনের জন্য বানিয়েছিলাম, তাই পরিমাণটা এরকম নিয়েছিলাম। দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটা ক্যাপসিকাম, আর এখানে আছে তিনটে মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি একসাথে। তারপরে একটু ভেঙে নিয়েছি আলুগুলোকে। এবার দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে
তারপর আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আলু, টমেটো, ক্যাপসিকাম সব কিছু সিদ্ধ হয়ে গেছে। মশলার সাথে আলুটাকে 2 মিনিট মতন এভাবে একটু কষিয়ে নিলাম, যাতে তরকারিটা খেতে আরও ভালো লাগে।
নিরামিষ এই রান্নাটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। কোনো নিরামিষ দিনে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। সকালে জলখাবারেও অনেকে কিন্তু রুটি, লুচি, পরোটা খেয়ে থাকে, তাই সকালে জলখাবার হিসাবে বানাতে পারবেন এবং রাতে রুটি পরোটা খাওয়ার জন্য এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। আর খুবই কম সময় লাগে, খুব একটা বেশি সময় লাগে না। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আর খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এবার কিন্তু আমি জল দিয়েছি, জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আজকে রান্নাতে আমি কোনো রকম গরম মশলা বা ভাজা মশলা কিছুই ব্যবহার করছি না, একদম সিম্পলভাবেই একটা রেসিপি বানিয়ে শেয়ার করলাম। সামান্য আমি চিনি দিলাম, একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। আর আমি তরকারিতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা অবশ্যই ঝালটা পরিমাণ মতন দিয়ে নেবেন। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, ভালো করে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট মতো ফুটিয়েও নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে তরকারিটাকে অন্য একটা পাত্রে তুলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
আর আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি একটা কমেন্ট করে জানান আমার রেসিপিটা কেমন লাগলো, তাহলে আমার পরবর্তী রেসিপি বানানো আরও আগ্রহটা বেড়ে যাবে। তাই অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর অবশ্যই একদিন বন্ধুরা আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।